মাত্র দুই কেজি ওজনের নতুন এক বোমা বানিয়ে বিশ্বজুড়ে তোলপাড় সৃষ্টি করেছে পরাশক্তি চীন। নিকট ভবিষ্যতে আমেরিকার মতো শক্তিধর দেশকে টেক্কা দিতে প্রয়োজন তাদের মতোই যুদ্ধাস্ত্র। আর এই পরিকল্পনাকে সামনে রেখে বিধ্বংসী হাইড্রোজেন বোমার সফল পরীক্ষা করেছে চীন। বিশেষজ্ঞদের দাবি, চীনের বানানো নতুন এই মরণাস্ত্র নতুন এক গেম চেঞ্জার হতে যাচ্ছে আসন্ন বিশ্বযুদ্ধে। একটি হাইড্রোজেন বোমা মাত্র কয়েক সেকেন্ডে ধুলোয় মিশিয়ে দিতে পারে দিল্লির মতো একাধিক শহরকে। হাইড্রোজেন বোমার তুলনা হয় শুধুমাত্র পারমাণবিক বোমার সাথে। বিশেষজ্ঞদের মতে একটি হাইড্রোজেন বোমা ছ থেকে আট মাত্রার ভূমিকম্পের সমান শক্তিশালী। ভূপৃষ্ঠের এক কিলোমিটার গভীরে ও দুই কোটি টন টিএনটির সমান বিস্ফোরণ হলে নেপালের মতো একটি দেশ চোখের পলকে বিলীন হয়ে যাবে। হাইড্রোজেন বোমা বিস্ফোরণের প্রতিক্রিয়ায় ভূমিকম্প ও জলোচ্ছ্বাস হওয়াটা স্বাভাবিক। হাইড্রোজেন বোমা আছে জাতিসংঘের স্থায়ী পাঁচ সদস্য দেশের কাছে। যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ফ্রান্স, রাশিয়া ও চীন এই বোমার মালিক। তবে সবচেয়ে শক্তিশালী হাইড্রোজেন বোমা আছে রাশিয়ার কাছে। তাদের কাছে থাকা সর্বোচ্চ শক্তির বোমাটি পাঁচ কোটি টন টিএনটির সমান ক্ষমতার, যা বিস্ফোরিত হলে জাপানের নাগাসাকির মতো আড়াই হাজার শহর বা তার সমান আয়তনের অঞ্চল ধূলিসাৎ হয়ে যাবে। এতদিন কাগজে কলমে হাইড্রোজেন বোমার নাম জোরে সোরে শোনা গেলেও এবার বাস্তবেই এই বোমার সফল পরীক্ষা চালিয়েছে চীন। যে বোমা পরীক্ষার মাধ্যমে সামরিক শক্তির ভারসাম্যে বড় রকমের পরিবর্তনের ইঙ্গিত দিয়েছে চীন। এটি কিন্তু সেই পুরনো পারমাণবিক হাইড্রোজেন বোমা নয়, এর নতুনত্ব হলো এটি নন নিউক্লিয়ার। এই অভিনব অস্ত্রটি তৈরি করেছে চীনের রাষ্ট্রীয় ship building corporation. America, Russia সহ অন্যান্য দেশের হাতে থাকা হাইড্রোজেন বোমার সাথে চীনের বানানো এই যুদ্ধাস্ত্রের সবচেয়ে বড় পার্থক্য হচ্ছে এই বোমা বানাতে কোনো প্রকার পরমাণু ফিউশনের প্রয়োজন নেই। সাধারণত হাইড্রোজেন বোমা তৈরি করা খুবই জটিল বিষয়, তবে মোটা দাগে বলতে গেলে এই বোমা তৈরির মূল ভিত্তি পরমাণুর ফিউশন প্রক্রিয়া। ফিউশন হলো দুটি পরমাণু একীভূত হয়ে অপেক্ষাকৃত বেশি শক্তি সঞ্চয় করা। তবে হাইড্রোজেন বোমা তৈরির বর্তমান ধারণায় ফিউশন ও ফিশন দুই প্রক্রিয়াই কাজে লাগানো হয়। ফিশন হলো একটি অণু থেকে দুই বা ততোধিক ভাগে বিভক্ত হয়ে যাওয়ার প্রক্রিয়া। এই প্রক্রিয়ায় পারমাণবিক বোমা তৈরি করা হয়। আর ফিউশন ও ফিশন প্রক্রিয়া কাজে লাগিয়ে যে বোমা তৈরি করা হয় তাকে বলা হয় থার্মোনিউক্লিয়ার বোমা বা হাইড্রোজেন বোমা। অবশ্য চীন এত জটিলতায় না গিয়ে এমন বোমা বানিয়েছে যা ব্যবহার করা যাবে যে কোনো যুদ্ধের ময়দানে। বিশেষ করে চিকেন নেক দখলের যে পরিকল্পনা নিয়ে এগিয়ে যাচ্ছে চীন, সেই পরিকল্পনাকে সফল করতে নতুন এক অস্ত্র বড় ভূমিকা রাখবে। এছাড়া মোদিকে শায়েস্তা করতেও নতুন এই হাইড্রোজেন বোমা কাজ করবে। চীনের বানানো বোমাটিতে বিশেষ ম্যাগনেসিয়ামের মিশ্রণে তৈরি সলিড হাইড্রোজেন ব্যবহার করা হয়, যা আগুনকে দীর্ঘ সময় ধরে জ্বলতে সাহায্য করে। এটি প্রচলিত বিস্ফোরকের চেয়ে প্রায় পনেরো গুণ বেশি সময় ধরে প্রচণ্ড তাপ ছড়াতে পারে। বিস্ফোরণের সময় এটি প্রচুর পরিমাণে হাইড্রোজেন গ্যাস ছাড়ে, যা বাতাসের সঙ্গে মিশে এক বিশাল আগুনের গোলা তৈরি করে। চীন যে বোমাটির বিস্ফোরণ ঘটিয়েছে, যদিও তার ওজন ছিল মাত্র দু কেজি, তারপরে ওই বিস্ফোরণে সৃষ্ট আগুনের তাপমাত্রা পৌঁছায় এক হাজার ডিগ্রি সেলসিয়াসেরও বেশি, যার ফলে বলা হচ্ছে সাধারণ বিস্ফোরকের তুলনায় এটি অনেক বেশি ধ্বংস ক্ষমতা সম্পন্ন। এই বোমাটি অ্যালুমিনিয়ামের মতো ধাতুগুলোকে সহজে গলিয়ে ফেলতে পারে, যার কারণে সুনির্দিষ্ট সামরিক সরঞ্জামের বিরুদ্ধে বিস্ফোরকের ব্যবহার বিপুল সম্ভাবনার দ্বার খুলে দেবে। হাইড্রোজেন গ্যাস খুব সহজে জ্বলে ওঠে, দ্রুত ছড়িয়ে পড়ে এবং প্রচণ্ড গতিতে আগুন ছড়িয়ে দেয়। সাধারণ অবস্থায় আমাদের চারপাশে একটা নির্দিষ্ট বায়ুচাপ থাকে। বিস্ফোরণ হলে হঠাৎ করে ওই জায়গায় খুব বেশি চাপ তৈরি হয়। এই অতিরিক্ত চাপের সর্বোচ্চ পরিমাণকে বলে পিক ওভার প্রেশার। বিস্ফোরণের ধ্বংসাত্মক ক্ষমতা অনেকটাই নির্ভর করে এই চাপের উপর। পরীক্ষায় দেখা গেছে এই বোমা দুই মিটারের দূরত্বে চারশো আঠাশ kilo pascals peak over pressure সৃষ্টি করতে পারে, যা সাধারণ বিস্ফোরণের প্রায় চল্লিশ শতাংশ। তবে সাধারণ বিস্ফোরণের তুলনায় এর তাপগত ধ্বংস ক্ষমতা অনেক বেশি, যা সরাসরি গুরুত্বপূর্ণ সামরিক অবকাঠামো গলিয়ে ফেলতে সক্ষম। এই বোমার বিশেষত্ব হলো বিস্ফোরণের পর প্রচণ্ড তাপ অনেকক্ষণ ধরে থাকে এবং আশেপাশে বড় এলাকা ধ্বংস না করেই সুনির্দিষ্ট লক্ষ্যে আঘাত হানতে সক্ষম। ফলে চীন এখন খুব নিখুঁতভাবে নির্দিষ্ট কৌশলগতভাবে মূল্যবান লক্ষ্যবস্তুতে হামলা চালাতে পারবে। এর সাহায্যে শত্রুরা যাতে কৌশলগত রাস্তাগুলো ব্যবহার করতে না পারে সে লক্ষ্যে রাস্তা গলিয়ে বা ধ্বংস করে দেওয়া যাবে। আবার চাইলে নির্দিষ্টভাবে বিদ্যুৎ কেন্দ্র বা যোগাযোগ ব্যবস্থার মতো গুরুত্বপূর্ণ অবকাঠামো টার্গেট করে ধ্বংস করা সম্ভব। এই অস্ত্র শুধু চীনের সামরিক শক্তির বড় অর্জন নয়, বরং শক্তিভিত্তিক অস্ত্র তৈরিতে তাদের অগ্রযাত্রার প্রতীক।